তারা অভিশপ্ত। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কজন বললাম? দুইজন। তার মধ্যে একজন হচ্ছেন কে? লূত নবীর বিবি জাহান্নামে যাবে। আল্লাহ লাকির টেনে দিয়েছে, এটা আর পাল্টাবে না। কি অপরাধ? মায়েরা ভালো করে শুনবেন। তিনটে মারাত্মক অপরাধ লূত নবীর বিবির আর নূহ নবীর বিবির। নাম্বার 1, আল্লাহকে বিশ্বাস না করা। নাম্বার 2, নবীকে বিশ্বাস না করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় সব থেকে বেশি মহিলারা জাহান্নামে যাবে দুটো কারণে। নাম্বার 1, বেপর্দা। নাম্বার 2 হচ্ছে স্বামীর অবাধ্যতা। একটা মহিলা নামাজ তো পড়ে, কিন্তু স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, স্বামীর অবাধ্যতা করে, এই মহিলার জন্য জান্নাত পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়ে যাবে। এক মহিলা নামাজ তো পড়ে, রোজা তো রাখে, কিন্তু মহিলা বেপর্দা, নিজের শরীরের নামাইশ করে, সৌন্দর্যতা প্রকাশ করে পর পুরুষের সামনে, এই মহিলা ওই বেপর্দার কারণে জাহান্নামে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা লূত নবীর কওমকে ধ্বংস করেছেন খালি এই একটা পাপের কারণে। কোন মুসলিম যুবক যুবতী এরা যদি ভাবে আমি সমকামী হব, আমি নিজের ইচ্ছা মতো চলবো, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার বাপ যদি আলেম হয়, তোমার বাপ যদি মুহাদ্দিস হয়, তোমার বাপ যদি বুজুর্গানে দিন হয়, তোমার বাপ যদি হাজী সাহেব হয়, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তুমি যদি পাপের সাগরে ডুবে থেকে ওইভাবে মৃত্যুবরণ করো ইস্তেগফার না করে, তোমার কোনো 14 পুরুষ আর তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এটা মাথায় রাখবে। তুমি যদি ইস্তেগফার করে ফিরে আসো, আলহামদুলিল্লাহ, তোমার বাপের দোয়া কবুল হবে, তোমার দোয়া কবুল হবে। কিন্তু তুমি যদি পাপের সাগরে ডুবে থেকে মরে যাও, তোমার বাপ তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। নবী যদি নিজের বিবিকে জাহান্নামে থেকে জান্নাতে না পাঠাতে পারে, তোমার বাপ কি করে তোমাকে জাহান্নামী হওয়ার পরে জান্নাতে নিয়ে যাবে? তুমি অনুভব করে দেখো। এই একটা আজকে মুসলমানদের কাছে সব থেকে ডেঞ্জার পাপ এই ভারতের মাটিতে যেটা ছুটছে, সেটার নাম হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা।
এই পাপ আমাদের সমাজে ছুটছে সব থেকে বেশি। অথচ সে কোনোদিন তার মৌলবীকে জিজ্ঞেস করলো না, তার ইমামকে জিজ্ঞেস করলো না, তার পছন্দ মতো মৌলবীকে জিজ্ঞেস করলো না, হুজুর আমি লোকের বউকে নিয়ে পালিয়ে এসেছি, এটা কি শরীয়ত সম্মত? এটা কি শরীয়ত সম্মত জায়েজ? আমার মুসলমান ভাই, আমার বন্ধুগণ, কান খুলে শুনেলেন, ব্রেনে ভরেলেন আপনি যে কেউ যদি কোন স্ত্রীকে ডিভোর্স না দেয় এবং সেই মহিলা 3 হায়েজ পর্যন্ত ইদ্দত পালন না করে, 3 মাস 10 দিন, সেই মহিলার সঙ্গে আপনি বিয়ে করতে চাইলে গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায় নিকাহ হবে না, হারাম। এবং যতদিন সেই মহিলার সঙ্গে থাকবেন জিনা করা হবে, বাচ্চা হলে নাজায়েজ হারাম আওলাদ হবে ইসলামী শরীয়ত মোতাবেক। আমি শরীয়ত বলছি, আর আপনি যদি বলেন আমি শরীয়ত ফরিয়ত মানি না, তাহলে তোমার লেগে সব জায়েজ হবে, আমি কিচ্ছু জানি না, তুমি যা পারো করতে পারো। কিন্তু নিজেকে যদি কালমাওয়ালা বলেন, নিজেকে যদি মুসলমান দাবি করেন, রসুলের উম্মত দাবি করেন, আর যদি মনে করেন লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করব, হারাম হবে, নাজায়েজ হবে, হারাম আওলাদ। আলেমরা জানে পৃথিবীর বর্তমানে সব থেকে বড় মুফতি যিনি, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। ইনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মুফতি এখন। ওনার ফতোয়ায় বেশি গ্রহণযোগ্যতা লাভ করে গোটা পৃথিবী জুড়ে। আমার বন্ধুগণ, তিনি পাকিস্তানের একটা কনফারেন্সে 6 মাস আগে তিনি বক্তব্য রাখলেন যে কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में হারাম আওলাদোं से ভর जाएंगे। পুরো দুনিয়াটা হারাম আওলাদে ভরে যাবে। যদি বলেন হুজুর হারাম আওলাদগুলো প্রমোট হবে কি করে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হারাম আওলাদগুলো সমাজের বুকে কিভাবে প্রমোট হতে শুরু হবে। নাম্বার 1, একটা শোনালাম আপনাকে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করবে, অথচ বাচ্চা হবে, এরা মনে করবে এগুলো জায়েজ বাচ্চা, আর তারাই আমাদের সমাজের নেতৃত্ব দিবে, তারাই সমাজ চালাবে। এই বাচ্চা এসে বুক ফুলিয়ে বলবে আমি অমুকের আওলাদ, আর মসজিদে নামাজ পড়বে, মসজিদে সেক্রেটারি হবে, মসজিদের মতোয়াল্লি হবে। কে? একটা হারাম আওলাদ, যাকে লোকে জায়েজ মনে করবে। নাম্বার 2, আজকে আমি ইয়াসিন নন্দীগ্রামে জলসায় এসেছি, আমাকে যদি আপনাদের মধ্যে ইনারা কেউ জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলেন, বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি যে চাচা যান আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবেন না মায়ের? কথা বলে না, বাপের। যদি কারুর বাপ মারা যায় তাও আমরা কি বলি? আমি মৃত অমুকের ছেলে। আপনাদের এখানে ছাগল আছে না নেই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আপনাকে খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা কিন্তু বাপের দ্বারা। কার দ্বারা বললাম? বাপে। আর জানোয়ারের যে পরিচয় ঘটিয়েছেন ওটা মায়ের দ্বারা। আরো খুলে বুঝাচ্ছি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে এক দল মহিলা এসে প্রশ্ন ছুড়লেন, হে যুগের ইমাম, আপনি বলুন ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পাবে, একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? উনি বললেন, কাল সকালে তোমরা এসো, আমি উত্তর দেব। খুব ভালো করে বুঝবেন, দিলেতে গেঁথে নেন আমার কথাটা। আমি মরে যাব, আপনি বুঝতে পারবেন। যারা আমার যুবক যুবতী আছো, যে আজকে ইয়াসিন সাহেব যেটা নন্দীগ্রামের এই সাউথ খালিতে যেটা বলে গিয়েছিল, আজকে কিন্তু বাস্তবায়িত হচ্ছে। আমরা মরে যাব, চলে যাব, কবে চলে যাব জানি না, কবে আল্লাহ ডাক করবে, কিন্তু লেখে নিয়ে যান, দিলে গেঁথে নেন। তিনি বললেন সকালে বলবো। ইসলামে মুসলমান একটা পুরুষের জন্যে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? কথা বলেন, জায়েজ আছে। এখানে চারটা বউ কার আছে? হাত তুলে কথা বলে না। চারটা বউ কারুর আছে কি নাই? এখানে কি কোথাও নেই ভারতের মাটিতে। কিন্তু আপনার আমার নামে অভিযোগ উঠছে মুসলমান চার চার বিবিয়া রাখতে। দুঃখটা কোথায় বলে দিই, যারা আপনার আমার নামে অভিযোগ করছে সেই অমুসলিম ভাইদিকে বলবো, ইসলাম স্টাডি করুন, ইসলামের ভেতরে ঢুকুন, আমার বাড়িতে আসুন, আমার পরিবারের সাথে মিশুন, আমার মুসলিম সমাজে মিশুন, আপনি বুঝতে পারবেন ইসলামটা কি। বাইরে থেকে কোনো ধর্মকে গালি দিতে নেই।
ওই জন্য যারা মুসলমান বসেছেন তারা কোরআনের একটা আয়াত শুনে যান। কার আদেশ? আমার আল্লাহর। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অপরের উপাসনা করে। তাদের ধর্মকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না। এটা মুসলমানের জন্য আল্লাহ অর্ডারশিপ দিলেন। তোমরা তাদের দেবদেবী ঠাকুরকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না। অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে। এটা আমি ইসলাম বুঝাচ্ছি আপনাদেরকে। তো তাকে বলুন, আমার অনুরোধ ভাই, ইসলামটা এসে পড়ুন, ইসলামের ভেতরে প্রবেশ করুন, তবে আপনি ইসলামটা বুঝতে পারবেন ইসলামটা কি। তার আগে নয়, তার আগে বুঝতে পারবেন না। আগে চলুন আমার বন্ধুগণ।